নভেম্বর মাসের দশ তারিখে দিল্লিতে যে কার ব্লাস্টটা হয়, সেটা অফিসিয়ালিভাবে ভারত সরকার বলে দিয়েছে যে এটা কোনো সাধারণ গাড়ি দুর্ঘটনা ছিল না, এটা একটা টেরোরিস্ট অ্যাটাক ছিল। আর শুধু তাই নয়, বিভিন্ন রেপুটেড সোর্স থেকেও আমরা এটা জানতে পারছি যে তাদের এই প্ল্যানটা ঠিকমতো সাকসেস হয়নি। তাদের প্ল্যান ছিল আরও ছটা জায়গায় এই ধরনের ব্লাস্ট করার। শুধু তাই নয়, যে কার ব্লাস্টটা হয়েছিল ছটা বাহান্ন মিনিটে, সেটাও ভালো মতো হয়নি। কেননা সাধারণত এই ধরনের ব্লাস্টে দেখা যায় যে যে জায়গাতে হয়ে থাকে সেখানে ক্রেটার তৈরি করে। ক্রেটার বলতে হচ্ছে সেখানে গর্ত মতো হয়ে যায় শকওয়েভের দ্বারা। কিন্তু এই কার ব্লাস্টে এই ধরনের কিছু হয়নি। এর থেকে আমরা এটাও বুঝতে পারছি যে যদি তারা বমটাকে ঠিকমতো কনফিগার করতো, তাহলে দুর্ঘটনাটা আরও কত ভয়াবহ হতো। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত নতুন আর একটা ভিডিওতে। এবার আমি বলি যে দিল্লির এই টেররিস্ট অ্যাটাকের পেছনে সবথেকে বড় যার হাত ছিল, মানে যে প্রাইম সাসপেক্ট ছিল, ডক্টর উমর উন নামি, এই লোকটা এই গাড়ি ব্লাস্টে মারা যায় এবং এই জিনিসটা ডিএনএ টেস্ট পুরোপুরিভাবে কনফার্ম করেছে। ভারতে যে টেররিস্ট অ্যাটাক হয়, এই টেররিস্ট অ্যাটাক হওয়ার প্রায় বারো তেরো ঘন্টার পরে পাকিস্তানেও একটা বম ব্লাস্ট হয়, যেখানে তাদেরও কিছু মানুষ মারা যান এবং এই ব্যাপারে ইউএস এর অ্যাম্বাসেডর কিছু টুইট করে এবং আমি আপনাদের সেই টুইটগুলোর ওপর একটু নজর দিতে বলবো। প্রথম টুইটটা যদি আপনারা দেখেন, সেখানে সেটা করেছে ইউএস অ্যাম্বাসি ইন ইসলামাবাদ, মানে পাকিস্তান থেকে এটা তারা করেছে। তারা বলছে, the United State stand in the solidarity with the Pakistan in the struggle against terrorism. মানে তারা এটা মানছে যে পাকিস্তানের যে ব্লাস্টটা হয়েছে সেটা টেররিস্ট দ্বারা হয়েছে, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে দেখাই যে ভারতের এম্বাসি যেটা আছে ইউএসের, সেখানে তারা কি বলছে। তারা বলছে, our thought and prayers are with the families of those who were lost in the terrible explosion in New Delhi last night. মানে হচ্ছে ভারতবর্ষের যে কার ব্লাস্টটা হয়েছে, ইউএসের মতে সেটা কোনো টেররিস্ট অ্যাটাক নয়, এটা একটা কার ব্লাস্ট হয়েছে, কিন্তু পাকিস্তানে যে ব্লাস্টটা হয়েছে সেটা একটা টেররিস্ট অ্যাটাক। খুবই অবাক লাগে এই ধরনের টুইটগুলো দেখে। যদিও পরবর্তীকালে ইউএসএ স্টেট সেক্রেটারি মার্কো রুবিও তিনি এই কথাটা ক্লিয়ারলি বলেন যে না, এটা কোনো কার ব্লাস্ট ছিল না, এটা একটা ক্লিয়ারলি টেররিস্ট অ্যাটাকই ছিল। এবং তিনি ইন্ডিয়াকে প্রেজও করেন যে ইন্ডিয়া এই পুরো ইনভেস্টিগেশনটাকে প্রফেশনালদের মতো হ্যান্ডেল করে আসছে। এবার আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব আসিফ মুনিরের ব্যাপারে। আসিফ মুনির মানে হচ্ছে ট্রাম্পের ফেভারিট ফিল্ড মার্শাল।
এ মানুষটা নিজের কুর্সিটাকে এমনভাবে এই মুহূর্তে তৈরি করে ফেলেছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী চাইলেও তাকে সেই পদ থেকে আর সরাতে পারবে না। শুধু তাই নয়, আসিফ মুনিরের এই নতুন পদের দ্বারা তিনি তিনখানা বাহিনীকে পরিচালনা করতে পারবে। তাকে আর থার্ড পার্সেন্টের কোনো পারমিশনের দরকারই পড়বে না। সে একটা অর্ডার দেবে এবং সে অর্ডারটাকে তিনটে বাহিনীকেই মানতে হবে। আর এখানেই কিন্তু শেষ নয়, এর সাথে তার কাছে এমন একটা পাওয়ার এসে গেছে যে সে নিউক্লিয়ার অস্ত্রগুলোকেও সে নিয়ন্ত্রণ করতে পারবে। আমি কেন তার ব্যাপারে এত কথা বলছি জানেন? কেননা ভারত সরকার অলরেডি যখন এটাকে টেররিস্ট অ্যাটাক বলে দিয়েছে, তার মানে এটা একটা অ্যাক্ট অফ ওয়ার। কেননা পিএম মোদি কথাটা আগেই বলে দিয়েছেন যে যে ভারতের ওপর যদি আদার্স একবারও টেররিস্ট অ্যাটাক হয়ে থাকে সেটাকে তিনি অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখবেন। এর মানে হচ্ছে কিছুদিনের মধ্যে যখন আমরা আবার দেখতে পারবো Operation Sindoor two point one চালু হবে, আর ভারত যখন পাকিস্তানের ওপর আবার অ্যাটাক করা শুরু করবে, তখন কিন্তু আসিফ মুনিরই পাকিস্তানের তরফ থেকে মেনলি ইম্পর্টেন্ট ডিসিশনগুলো নিয়ে থাকবে, আর যেটা মোটেও সুবিধাজনক হয় বলে আমার মনে হয় না। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আবার ফিরে আসবো কোনো এক ইম্পর্টেন্ট খবরের সাথে।